তিনি ছিলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর ঘনিষ্ঠতম সাহাবী, ইসলামের প্রথম খলিফা এবং সত্যের প্রতীক হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। আজ আমরা জানব তার জীবন কাহিনী, জন্ম থেকে মৃত্যু পর্যন্ত এক আলোকিত অধ্যায়। হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর পূর্ণ নাম আবদুল্লাহ ইবনু আবি কুয়াফা উসমান ইবনে আমির আল কুরাইশি আত-তাহামি। তিনি জন্মগ্রহণ করেন খ্রিস্টাব্দে পাঁচশো তেহাত্তর সালে মক্কার কুরাইশ বংশে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জন্মের দুই বছর ছয় মাস পর তার জন্ম। তার পিতা ছিলেন আবু কুয়াফা উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং মাতা উম্মুল খায়ের সালমা বিনতে খায়ের রাদিয়াল্লাহু তাআলা আনহু। তাদের পরিবার সমাজে সম্মানিত ও ন্যায়পরায়ণ ছিল। হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছোটবেলা থেকেই ছিলেন চিন্তাশীল, শান্ত এবং অসাধারণ চরিত্রবান। তিনি কখনো মূর্তি পূজায় অংশ নেননি, কখনো মদ পান করেননি। তিনি ছিলেন বুদ্ধিমান ও জ্ঞানী। মক্কার বণিক সমাজে তার সততা ও বিশ্বাসযোগ্যতার জন্য সবাই তাকে ভালোবাসত। হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর ঘনিষ্ঠতম বন্ধু ছিলেন। তারা একসাথে বড় হয়েছেন, ব্যবসা করেছেন এবং পরস্পরের চরিত্র ভালো করেই চিনতেন। যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বার্তা ঘোষণা করেন, তখন তিনি কোনো প্রশ্ন না করেই সঙ্গে সঙ্গে ঈমান আনেন। তিনি বলেছিলেন, আমি মুহাম্মাদের মুখে মিথ্যা কোনোদিন শুনিনি। তাই যখন তিনি বললেন আমি আল্লাহর রাসূল, তখন আমি নিঃসন্দেহে বললাম, আমি সাক্ষ্য দিতেছি আপনি আল্লাহর প্রেরিত নবী। হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম গ্রহণের পর সঙ্গে সঙ্গে দাওয়াত শুরু করেন। তার দাওয়াতে ইসলামের প্রথম সারির সাহাবীরা ইসলাম গ্রহণ করেন। উসমান ইবনু আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু, আব্দুর রহমান ইবনু আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু, তালহা ইবনু উবাইদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু, সাদ ইবনু আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, জুবাইর ইবনু আওয়াম রাদিয়াল্লাহু তাআলা আনহু। এদের মধ্যে ইসলাম দ্রুত মক্কায় ছড়িয়ে পড়ে। মক্কার কাফেররা মুসলমানদের উপর ভয়ানক নির্যাতন শুরু করে। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন অত্যন্ত ধনী ও দানশীল। তিনি নিজের অর্থ ব্যয় করে বহু নির্যাতিত মুসলমানদেরকে মুক্তি করেন। সবচেয়ে বিখ্যাত দাস হযরত বিল্লাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তিনি কিনে মুক্ত করে দেন। যখন বিল্লাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মরুভূমিতে টেনে এনে গরম পাথর দিয়ে পোড়ানো হচ্ছিল, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছুটে গিয়ে তাকে কিনে নিয়ে মুক্ত করে দেন। তিনি বলতেন, আমি আল্লাহর সন্তুষ্টির জন্য মুক্ত করি, কোনো প্রতিদান চাই না। যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ নির্দেশ দেন মদিনায় হিজরত করতে, তখন নবীজির সঙ্গী হিসেবে একমাত্র আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু নির্বাচিত হন। যাত্রার আগে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে খবর দিলে তিনি আনন্দে কেঁদে ফেললেন। তিনি বলেছিলেন, হে আল্লাহর রাসূল, আমি সত্যি আপনার সঙ্গী হব।
তারা একসাথে সাওয়ার গুহা তিন দিন অবস্থান করেন। কোরআনে আল্লাহ তাআলা বলেন, যখন তারা দুজন গুহায় ছিল, নবী তার সঙ্গীকে বললেন, ভয় করো না, নিশ্চয়ই আল্লাহ আমাদের সঙ্গে আছেন। এই আয়াত সঙ্গী শব্দ দ্বারা বোঝানো হয়েছে আবু বকরকে। হিজরতের পর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় ইসলামী সমাজ গঠন করেন। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু সর্বদা নবীজির পাশে থেকে সহযোগিতা করেছেন। যুদ্ধ, পরামর্শ, দাওয়াত সব ক্ষেত্রেই তিনি ছিলেন প্রথম সারিতে। তিনি অংশগ্রহণ করেছেন বদর, উহুদ, খন্দক সহ সব যুদ্ধে। তার কন্যা হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর স্ত্রী, অর্থাৎ নবীজির সাথে তার আত্মীয়তা প্রতিষ্ঠিত হয়। পাঁচশো বত্রিশ খ্রিস্টাব্দে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকাল করলে পুরো মদিনা শোকে মুহ্যমান হয়ে যায়। অনেকে বিশ্বাসই করতে পারছিলেন না। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন বলেছিলেন, যে বলবে নবী মারা গেছেন আমি তার মাথা কেটে ফেলব। তখন হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এগিয়ে এসে দৃঢ় কণ্ঠে বললেন, হে মানুষ, যে মোহাম্মদকে পূজা করত সে জেনে রাখো মোহাম্মদ ইন্তেকাল করেছেন, আর যে আল্লাহকে পূজা করত সে জেনে রাখুক আল্লাহ চিরজীব, তিনি কখনো মারা যাবেন না। এরপর তিনি কোরআনের আয়াত পাঠ করলেন, তুমি কি মনে করো যে যদি তিনি মারা যান বা নিহত হন তবে তোমরা ফিরে যাবে? এই বাণী শুনে সাহাবাদের হৃদয় স্থির হয় এবং সবাই শান্ত হয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর ইন্তেকালের পর মুসলমানদের নেতৃত্বের প্রশ্নে বিতর্ক শুরু হলে সাহাবারা সর্বসম্মতভাবে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে প্রথম খলিফা নির্বাচিত করেন। তিনি খলিফা হওয়ার পর বলেন, আমি তোমাদের সেরা নই, কিন্তু তোমাদের সেবক। যদি আমি সঠিক পথে থাকি আমাকে সহায়তা করো, আর যদি আমি ভুল করি তবে আমাকে সংশোধন করো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর মৃত্যুর পর কিছু গ্রন্থ ইসলাম ত্যাগ করে। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু কঠোর অবস্থান নেন এবং সেনাবাহিনী পাঠিয়ে বিদ্রোহী দমন করেন। তিনি ঘোষণা করেন, যদি তারা জাকাতের একটি উটের রশিও বন্ধ করে দেয় আমি যুদ্ধ করব। কোরআনের সংরক্ষণ কিভাবে করেন? বহু হাফেজ সাহাবী যুদ্ধের ময়দানে শাহাদাত বরণ করায় তিনি আশঙ্কা করেন কোরআনের অংশ হারিয়ে যেতে পারে। তখন তিনি হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর পরামর্শে হযরত জাবেদ ইবনু সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নির্দেশ দেন কোরআন শরীফকে একত্র সংরক্ষণ করতে। এটাই ছিল কোরআনের প্রথম সংকলন। দাওয়াতের প্রসার। তিনি ইসলামকে আরবের বাইরে প্রসারিত করেন। সিরিয়া, ইরাক, ইয়ামান অঞ্চলে ইসলামী বাহিনী প্রেরিত করেন। তার আমলে ইসলামী রাষ্ট্রের ভিত্তি মজবুত হয়। ব্যক্তিগত ও চরিত্র। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন নরম হৃদয়ের, কিন্তু ন্যায়ের ব্যাপারে কঠোর। তিনি নবীজির প্রতিটি আদেশের প্রতি পূর্ণ অনুগতশীল ছিলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার উপর সবচেয়ে বেশি অনুগ্রহ যার সে হলো আবু বকর। তিনি কখনো গর্ব করেননি, বরং সবসময় বিনয় ছিলেন। তার চেহারায় সবসময় ঈমান ও নম্রতার ছাপ ছিল।
শেষ জীবন ও ইন্তেকাল। খিলাফতের দুই বছর তিন মাস পর তিনি অসুস্থ হয়ে পড়েন। ইন্তেকালের আগে তিনি নিজের সম্পদ গণনা করে বলেন, রাষ্ট্রের কাজে যা ব্যবহার করেছি সব ফেরত দাও, আমি আল্লাহর সামনে জবাবদিহি করতে চাই নির্মল অবস্থায়। ছয়শো ছত্রিশ খ্রিস্টাব্দে হিজরি তেরো সনে বাইশে জমাদিউস সানি তেষট্টি বছর বয়সে তিনি ইন্তেকাল করেন। তাকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাশেই মসজিদে নববীতে দাফন করা হয়। তার শেষ উপদেশ ছিল, ইন্তেকালের আগে তিনি উম্মাহকে উপদেশ দেন, তোমরা নামাজ ও জাকাতের ব্যাপারে যত্নবান হও, কারণ নামাজ দ্বীনের স্তম্ভ আর জাকাত দ্বীনের ভিত্তি। সত্যকে আঁকড়ে ধরো, কারণ সত্য মানুষকে জান্নাতে নিয়ে যায়।